Welcome to Farzana'sBeautyCare. আর আজকে আমি আপনাদেরকে স্কিনের অনেকটি অনেক বড় একটি ফ্যাক্টর নিয়ে রিভিউ করতে যাচ্ছি, সেটা হচ্ছে সান প্রোটেকশন। সূর্যের ইউভিএ, ইউভিবি ইত্যাদি ইয়েগুলোর রশ্মিগুলোর কারণে আপনারা normally skin tan, sunburn, blemish, premature এজিংয়ের মতো সমস্যাগুলো হয় এবং এটা অবশ্যই রিঙ্কেলেরও অনেক বড় একটা কারণ, সেটা হচ্ছে সূর্যের ক্ষতিকর রে। এটা থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে যেটা, সেটা হচ্ছে সান প্রোটেকশন। আপনি কড়া রোদে বাইরে বেরোনোর আগে সান প্রোটেকশন স্কিনে দিয়ে তারপরে যাবেন। এজন্য আপনার হাতে অনেকগুলো অপশন থাকবে, যেরকম sun sunblock powder, sunblock lotion, sunscreen, অনেকগুলো অপশন আপনি পাবেন। আজকে আমি মেইনলি আলোচনা করব অয়েলি স্কিনের প্রবলেমটা নিয়ে। অয়েলি স্কিনের যেটা সমস্যা সেটা হচ্ছে আপনার স্কিন অনেক দ্রুত ঘেমে যাবে, আপনি স্কিনে যা দিবেন তা স্যুট করবে না, প্লাস লোশন টাইপস কোনো কিছু যদি আপনি আপনার স্কিনে দেন সেটা মুখে অনেকটা ফ্যাকাশে হয়ে যেটা ভেসে উঠবে। সো অয়েলি স্কিনের জন্য আপনার বেস্ট অপশন হচ্ছে আপনি যদি জেল ফরম্যাটের কোনো কসমেটিক্স প্রোডাক্ট ইউজ ইউজ করেন। এজন্য আপনার জন্য বেস্ট অপশন হতে পারে Lotus Herbal Safe Sun. Lotus Herbal Safe Sun একদমই জেল ফরম্যাটের ইউভি স্ক্রিন ম্যাট জেল। এটা আপনার একদম ম্যাট লুক দিবে, ম্যাট লুক। এটা একদম ক্লিয়ার একটি জেল, আপনার আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা একদম ক্লিয়ার একটি জেল, যেটা আপনারা যেটা আপনারা স্কিনের উপরে ইজিলি ইউজ করতে পারবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন টেক্সচারটা একদম হালকা এবং আপনার স্কিনের সাথে একদম মিশে যাবে। এটা কোনো রকম কোনো আলাদা কোনো সাদা ভাব তৈরি করবে না বা কোনো রকম কোনো এক্সট্রা কোনো ফ্যাকাশে ভাব এটি দিবে না। আপনার স্কিন কালার যেটা আপনি যে কোনো মেকআপের উপরে এটা ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের প্রোডাক্টের উপরে এটা আপনি সানস্ক্রিন হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা আপনার এসপিএফ পাবেন আপনি S P F fifty, P A plus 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 U V A U V B protection. এটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য একটি প্রোডাক্ট। আপনি এটা মেড ইন ইন্ডিয়া, এটা একটি ইন্ডিয়ান ব্র্যান্ড। আপনি কেনার সময় অবশ্যই এর কেমিক্যালগুলো প্লাস এর অরিজিনটা দেখে নেবেন যে প্রোডাক্টটি কোথাকার। আর এটা আপনাকে অবশ্যই দুই ঘন্টা পর পর আপনাকে এটা রিঅ্যাপ্লাই করতে হবে, কারণ এটা S P F fifty, fifty means fifty into ten, five hundred minutes. So approximate দুই ঘন্টা পর পর এটা আপনাকে রিঅ্যাপ্লাই করতে হবে। যেহেতু এটা একদম ম্যাট, সেহেতু এটা আপনার রিঅ্যাপ্লাইয়ে কোনো অসুবিধা করবে না, কারণ আপনার এটা স্কিনে আলাদা করে কোনো ইফেক্ট তৈরি করবে না। সো এটা আপনাকে ছোট প্যাকেটটার জন্য আপনাকে পে করতে হবে টু নাইনটি ফাইভ টাকা বাংলাদেশি টাকায়। অ্যান্ড আমার কাছে মনে হয় যে যারা আমরা অয়েলি স্কিনের, আমার নিজেরও oily skin, আমি যাদের oily skin তাদের জন্য এটা বেস্ট একটা অপশন। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং এই গরমে আপনার স্কিনকে, আপনার ত্বককে সব ধরনের সূর্যের সূর্যের সব ধরনের রশ্মি থেকে মুক্ত রাখতে পারেন অবভিয়াসলি। আর এটা অনেক বড় একটা গুণ হচ্ছে এটা আপনার স্কিনে একদম কুলিং একটা ইফেক্ট দিবে। আপনি যখন এটা স্কিনে লাগাবেন তখনই আপনার স্কিনটা ঠান্ডা হবে, স্কিনটা ঠান্ডা একটা বার অনেকক্ষণ পর্যন্ত সেটা থাকে। সো দেন আপনি এটা ট্রাই করে দেখতে পারেন এবং অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। বাই।